মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো তোমরা? আজকে আমরা যাচ্ছি
আমরা যাচ্ছি চিংকি দিদির বাড়ি।
আমরা যাচ্ছি আজকে শান্তিপুরে। শান্তিপুরে হচ্ছে আমার মাসির মেয়ের বাড়ি, সেখানে আমরা যাচ্ছি। তা ওরা এসেছিল, একটা বাচ্চা দেখেছিলে তো, যে আমার বোনের শাশুড়ি মারা গেছিলো শ্রাদ্ধতে, একটা বাচ্চা এসেছিলো একদম ছোট্ট কিউট, ওদের বাড়ি যাচ্ছে। ওটা হচ্ছে আমার মাসির মেয়ের বাড়ি। তা চলো আমরা শান্তিপুরে কে কে যাব, দাঁড়াবো বাবু কথা বলতে, আমরা শান্তিপুরে যাব, কি করব না করব, 3 দিন থাকবো, কি বলো বলো?
চুপ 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 করো না। আমি বলবো, আমি বলবো, আমি বলবো। আমি তো যাবো এখন তো বাড়িতে কি বনু।
কি বোনু কাদর করবো?
হ্যাঁ, করেনি তো আমি কুটবনুকে।
ও ঠিক আছে, হয়েছে কথা বলা আছে, আমাকে কথাই বলতে না। তাহলে আজকে আমরা যাব, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
চিকি যাবো যাবো যাবো,
ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো আর এনজয় করো। ভালো লাগলে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ভুলবেন না। টাটা। আজকে আমাদের বকবক, আজকে বকবক এখানেই শেষ।
টাটা। তাহলে আজকে আমরা যাব, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার। হ্যাঁ, এখন শুরু হলো আর শেষ করে দিচ্ছে, শুরুতেই শেষ করে দিচ্ছে আমার মেয়ে। তাহলে কে কে যাবো না যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হচ্ছে আমরা হচ্ছে আজকে সানডে, রবিবার দিন যাচ্ছি।
আজকে
তা রবি, সোম, মঙ্গল, বুধবার দিনকে হাফ থেকে আমরা বুধবার দিনকে বাড়িতে চলে আসবো।
কি রে ভাই, আসবো না, আসবো, আমি অনেকদিন থাকি তারপরে আসবো।
হ্যাঁ, অনেক দিনই তো থাকবো, 4 দিন তো প্রায় 3.5 দিন থাকা হচ্ছে। চলো আমি পুরো রেডি হয়ে গেছি। চলো, ফোন করলো বোন বেরিয়ে যাওয়ার জন্য। তা চলো তোমরাও চলো আমার সাথে।
কি হয়েছে দাদা?
দেখো আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছে বনু?
শান্তিপুর বোনের
কার বাড়ি? বোনের বাড়ি।
মাছ তো বোনের বাড়ি যাচ্ছি।
কেমন হয়েছে পরীক্ষা টাকলা?
খারাপ হয়েছে তাই জন্য।
প্লেনের জ্বালানির জন্য
ট্যাঙ্কটা নিয়ে কি করবে?
কি বলবো, ওই মন্দিরটা সবাই পয়সাগুলোর মধ্যে ছুঁড়ে ছুঁড়ে দেবে।
যখন তুই কলেজে যাস তখন দেখিস, তাই তো?
ওই ট্যাঙ্কটা নিয়ে কি করবে?
ট্যাঙ্কের মধ্যে তেল আছে, তেল না প্লেনের মধ্যে তেল নেয় না,
তুই নিস না?
কি বলছিস তিতলি?
তেল না হলে প্লেন চলে না।
ও দেয়
পাখা
আদি কোথায় যাচ্ছ তুমি?
আগে দেখো,
এইখান দিয়ে দেখা যায়।
হাই বলো।
হাই বলে দাও, হাই টাটা দিয়ে দাও।
ও বলবে না, বলবে না বলছে।
দেখলে ওই যে
ঘুম পেয়ে গেছে। কোন সকালবেলা উঠেছি বলো তো ঘুম থেকে আজকে?
প্লেন দেখতে পাবো। এখন নেই আর কি,
8টার সময়, 8টার আগে উঠে গেছি ঘুম থেকে।
বেরিয়ে গেছে।
চলো।
এই দেখ কত বড়,
এইখানে এইখানে
কই
এখান থেকে শুরু, এই দেখ অনেক।
দেখো আমার মেয়ে সেদিনকে এসেছিল এই স্টার মলে, তোমরা একটু
করছে।
এই স্টার
দেখে নাও।
কাজ হচ্ছে, কত বড় দেখো।
এই যে কলেজ,
ও কি দারুণ, এই কলেজ আসছে দেখ, ওই দূর অব্দি স্টার মল দেখেছিস কত বড়?
দেখে নিলে আমার মেয়ে এখানে এসেছিল সেদিনকে।
ওই যে গাছগুলো আছে, ওইটা হাসপাতাল আছে।
ওইখান থেকে শুরু, আর এই দেখ এখানে শেষ।
এই যে নারায়ণা, নারায়ণা, নারায়ণ।
দেখো আমার মেয়ের কলেজটা তোমাদের দেখাবো আজকে। আমার মেয়ে কোন কলেজে পড়ে, এই যে,
এই যে এটা স্টার, কোনখান থেকে ঢুকছিস? এই তো গেট দেওয়া, আজকে রবিবার না, এই যে বিসিডিএ লেখা আছে।
এই তো গেট। আজ রবিবার বন্ধ আছে।
হ্যালো, নিচে দিয়ে।
এই যে এই কলেজে পড়ে আমার মেয়ে, বিসিটিএ কলেজ।
হ্যাঁ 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 না দাঁড়ালে ভিডিও করতে হ্যাঁ বলুন।
পাশেই কলেজের পাশে এই যে হসপিটাল নারায়ণা।
আর আমার অ্যাক্সিডেন্ট এখানে হয়েছিল, রাস্তাটা ক্রস করেছিল।
শান্তিপুর যেতে যেতে সবাই হাঁপিয়ে গেছে, তাই এখন এই সারাইখানাতে কিছু ভোজন করবে এখন কিছু মানুষ, সবাই না। ঠিক আছে মামা?
দিদি দিদি তো
বাবা তুই কি কিছু খাবি? তুই খাবি কিছু?
আইসক্রিম।
তুই?
হ্যাঁ খাবো।
আমি কিছু খাবো না। মামাম কি খাবে? তিতলি কি খাবি?
দিদি ডিম টোস্ট খাবে,
তুই খাবি ডিম টোস্ট?
একটা নিয়ে দুজনে খাই।
সবাই এখন বসে পড়েছে, এনারা সব চা খাবে আর খাবে ডিমের অমলেট। হ্যাঁ তিতলি টাকা
হ্যালো,
কি খাবি বল?
আমি ডিম টোস্ট খাবো। ডিম না, ওই ডিমের অমলেট খাবো।
অমলেট। দেখো অমলেট খাবে এখন, ফটো তুলছে বাচ্চাগুলো, অমলেট খাবে।
বুমরাং কর বা ফটো তোল।
আর আমার বোন এখানে এদিকে রুটি নিয়ে নিয়েছে, আবার রুটি খাচ্ছে,
কি করছিস? বুমরাং, বুমরাং না, ফটোই তোল, ফটো তোল।
রুটি আর ডিমের অমলেট আর একটা কাঁচা পেঁয়াজ।
বুমরাংয়ের ঝলসে ইয়ে হয়ে যাবে। ফটো তুলছিস? এই নাচ, মাম্মা তো ভালো নাচে এই গানটা।
না
নাচ মামা, thank you aunty.
সবাই খুব এনজয় করছে এখন, স্বামী গান চলছে।
ফোনটা দে তো।
নাচ
দেখ না।
আমরা এখন চলে এসেছি।
কোথায় এসেছি? শান্তিপুরে।
ডাকঘর মোড়ের সামনে। ডাকঘর মোড়ের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি, মিষ্টি নিচ্ছে আমার হাজবেন্ডরা, তারপরে ঢুকবো।
মিষ্টি আনতে গেছে, তারপর আমরা এখন ঢুকবো।
আদি এখন টাটা দিচ্ছে, দেখো সবাইকে টাটা দিয়ে দাও আদি, টাটা দিয়ে দাও আদি, টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
টাটা।
মিমি টাটা দিচ্ছে, তুমি দাও।
টেডি
টেডি বিয়ার বলছে আমার গাটা খুব নরম, টেডি বিয়ারের মতো। টেডি বিয়ারের মতো মামা
হ্যাঁ বিয়াই বললা।
কে বললো? দিয়াই বললো।
আমাকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, বলছে কি নরম তোমার গাটা, পুরো টেডি বিয়ারের মতো। চলে এসেছি, এবার এখন আমরা নামছি।
পরের বছর চন্দন এখন জল খাচ্ছে। পরের বছর বিয়ে করছি।
চলো নেমে নিই, তারপর আবার কথা হচ্ছে।
কোনখানটায় যেন রাখে ওরা গাড়ি।
আর নেমে যাই আমরা এখন।
সাইড করে নামাই।
আমরা এখানটা নেমে যাই।
আগে আমি
এইটা খোলো,
দাঁড়াও দাদা,
এইটা খোলো। কেন? এখানেই তো
আরে আমি চাবি না।
এই ব্যাগটা নিয়ে এসো। কি গো, ব্যাগটা নিয়ে আসো। আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। নেমে গেছি গাড়ি থেকে শান্তিপুরে। আমার মামাম দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমার মামাম দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখো। চলে এসেছি আমরা এখন, আমরা এখন চলে এসেছি।
মামা বলেছিল তুমি এসেই ফোন নিয়ে
হ্যালো,
কে বলছিল?
কেমন আছেন?
তোর মামা।
এই তো
ফুচকা ভালো আছে? ফুচকা
ওই দেখ আরেকজন।
হবে না,
এই গাড়িটা কোথায় রাখবে রে? ও বাবা,
হ্যালো,
মাথা সরা, শাড়িগুলো দেখাই।
বল, অমিতকে জিজ্ঞেস করি তখন। দাঁড়িয়ে রয়েছে।
কত তাঁতের শাড়ি, ওদের তাঁতের কারখানা আছে। পুচকি সোনা টুম্পা
না
গাড়ি বসতে হারিয়ে গেছে।
টুম্পা, আসো আসো আসো, কি সুন্দর ড্রেস পরেছে।
1 2 3।
বলছে 250 পিস শাড়ি দেবো।
আজকে কম হয়েছে, আজকে
100 700 100 পিস আছে নাকি?
এইখানে না মালা রয়েছে না, কৃষ্ণা আবার আছে।
হ্যাঁ, আকাশ করেছে, আকাশ বলতো কি বলেছে? আকাশ বললো তো, আকাশ করেছে। নিপা মাসি বলেছে ওপরটা আকাশের মতন করেছে।
কি কই বললাম আকাশ, বললাম নীল করেছে, আকাশ করেছে, বললাম নীল রং করেছে, এরমই তো করেছে, আবছা আবছাই করেছে।
হ্যাঁ, এই ফটোটা এরকম হয়ে গেছে কেন? নতুন করেছে, এরকম বিচ্ছিরি লাগছে। হ্যাঁ, এই
হ্যাঁ বিচ্ছিরি করেছে তো, গেলে গিয়েছে তো বেশি পণ্ডিত হয়ে গেছে।
কালার করে অন্ধকার হয়ে গেছে ঘরটা।
না পারবে না, মারবে জবা। এই বাবা মার, কি নেবে? ওই টেডি বিয়ার। টেডি বিয়ার দেখো, ওর ভেতরে আছে, ওর ভেতরে।
আবার এসব নিয়ে এসে।
জায়গা রেখে এখন।
আমার জামাই আদর হচ্ছে এখন, জামাইকে আমি খেতে দিচ্ছি। জামাই খাও, খেয়ে নাও, লজ্জা করো না জামাই, খেয়ে নাও।
হয়ে গেল। এদিক ওদিক করে বড় মাছ একটা বিক্রি, আবার একটা পেট কি করবো,
হাতটা সরাও, কি কি দিয়েছি খেতে দেখাই।
তাই না? আপনাদের এখানে আসি, আরে বাবা আমাদের ইয়ে আছে, আপনাদের মতন না।
আসন ছাড়া খায় না।
আর ওরা হরে কৃষ্ণ হরে রাম পছন্দ করে না।
আসন
এলা কি করবে বলুন?
গেল গেল।
আপনার বাবা মারা গেলে কি করবে?
আদি
সালা বাজি বলে কিংবা ইয়ে গান বাজ
তাড়াতাড়ি করো, সবাইকে খেতে দিচ্ছি কিন্তু, তাড়াতাড়ি কর।
আর আপনার তো এখন বাকি রয়েছে, দোকানে মাল দিতে হবে।
আমি চলে যাই স্যার।
মাম্মাম খাচ্ছে এখন
অর্ডার না লবণ
গরম গরম ভাত, মাছ ভাজা, আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর ডালও আছে, চাটনি আছে, মাছের ঝোল আছে।
ও দা, বাসন মাছটা এদিকে দিয়ে কেন?
চলো তাহলে খাওয়া স্টার্ট করি।
লোহা হলো
এদিকে আমার বোন বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, মাসিও বসে পড়েছে। চলো তাহলে এখন খাওয়া যাক, খেয়ে নিই। মাছ ভাজা দিয়ে প্রথমে খাই,
আর নিবি? ব্যাস।
চলো এখন ভাত খেয়ে নিই।
ভাত নিবি না কোটা?
রেগে যাবে।
নেবো কটা, আলু দেবো না, ঝোল দাও আর এক ভাত।
তুমি কি করছে দেখ, রেগে যাবে দেখবি।
এই শুনু, নুনের প্যাকেটটা নিয়ে আয় তো শুনু।
গ্যাসের তলার থেকে নুনের প্যাকেটটা নিয়ে যা।
এই শুনু, নুনের প্যাকেটটা নিয়ে আয়, ঝোল দেবো দেখ তোরে।
না ভাত দেখ, তোমার ঘুমটা আর দেবো।
আয় আব্বা বাবা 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 বাবা, করবি না করবি না।
কে আছে? নামিয়ে দিচ্ছে দাদু।
খেয়ে নে, লজ্জা করিস না যাবা।
ওটা ওটা
আমার পুচকি সোনা টুম্পা, পুচকি, পুচকু পুচকু,
দেখ।
মনে কি খালি চটকাই হবে রে।
হ্যাঁ এমনকি চুটকি চুটকি একদম আলুর দম করে দিই, ময়দার মতন একদম।
খাই।
এখানে কোন দিকে মাথা দেয়, কোন দিকে মাথা দেয়?
কি আওয়াজ বাবা!
চারখানা তাঁত, মানে তাঁত বোনার মেশিন আছে, দেখালাম তো তোমাদেরকে। কি সুন্দর শাড়িগুলো, সুতোগুলো দেওয়া আছে, কি সুন্দর আপনি আপনি হয়ে যাচ্ছে শাড়িগুলো।
আদি তো তোরা এই ঘরে চলে এসেছিস ওকে রেখে।
বাবা, এই ঘরে এসি চলছে, ঠান্ডা।
স্টার্ট কর, স্টার্ট কর।
তো চলো, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। বলো বলো কিছু, কেমন লাগছে?
আমাদের খুব খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর রান্না বান্না হয়েছে।
ঠিক বলিস, গানগুলো না এখানে পাওয়া যাচ্ছে না।
এখন আমরা আবার একটু শোবো, বিশ্রাম নেবো।
এখন বিশ্রাম নেবো, আবার মাম্মা এসছে।
ঠিক আছে, স্টার্ট কর,
মাম্মা একটু কিছু বলো, ভিডিওটা আমি শেষ করে দেবো, এখানে চলে আসো।
স্টার্ট কর।
এসি চলছে, হ্যাঁ এসি চলছে, দরজা চলছে।
এসে চালিয়ে খেয়ে।
তাহলে ভিডিওটা আমি বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে সকাল থেকে দুপুর অবধি আজকে কি কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কোথা থেকে এলে হচ্ছে?
আবার বিকেলে কি করব না করবো বিকেল থেকে রাত্রি পর্যন্ত সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ফেরতে কি বলবি?
তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার বড় মেয়ে আর টাকলা শুয়ে পড়ছে।
কোথায় কোথায়
না শোয়নি ওরা, ওরা মোবাইল দেখছে।
কোথা থেকে, কোথা থেকে?
দেখো দেখো দেখো, মোবাইল ঘাটছে, দেখতে পাচ্ছ?
দেখো মোবাইলে কি দেখছি, খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখছি, গেম।
আর আমার বাবা কী করছে?
ও তুই ইনস্টাগ্রামে ছবি দিচ্ছে।
ফটো এডিট করছে, ফটো এডিট করছে। তা যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমরা তো এসছি, খুব এনজয় করছি, তোমরাও দেখতে থাকো। শান্তিপুরে এসে 4 দিন আমরা কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা।